নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজকে তো বাসায় আসছি, কালকে তো ভিডিও তো দেখছেনই। আজকে হচ্ছে দ্বিতীয় দিন ছুটির। আর সকাল সকাল গাছে অনেক বেশি ফুল ফুটছে। আর আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল গাছ আছে, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে ঝুমকো জবা, তারপরে আছে পদ্ম ফুল, তারপরে হচ্ছে গোলাপি কালার জবা ফুল, টগর ফুল, এটা হচ্ছে কাঠমালতি। আর অফ সিজনে এখন পদ্ম ফুল ফুটছে একটা আজকে গাছে, ফুলটা অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে পঞ্চমুখী জবা। এই জবা ফুলটা রেয়ার, মানে সব জায়গায় পাওয়া যায় না। এখানেও আছে ঝুমকো জবা। এই জবা ফুলটা এই এলাকায় অনেক বেশি হয়, কারণ সবার বাড়িতে মোটামুটি আছে। আর এটা হচ্ছে টগর ফুল, এটা হচ্ছে কাঠমালতি। এই তো এই ছিল ফুল। আর আজকে সকালবেলায় আদের বাবা বড়শি আর ছিপ নিয়ে আসছে। আজকে আমরা মাছ ধরতে যাব পুকুরে। সে নাকি ছোটবেলায় অনেক বেশি মাছ ধরছে, কিন্তু আমরা এটা কখনো দেখি নাই। আমি আর আদেয়া ফার্স্ট টাইম দেখব, তাই আমরা আদেয়ার বাবার সাথে আমরা খুব এক্সাইটেড আজকে মাছ ধরতে যাব। আর আদেয়ার বাবা খুব বেশি এক্সাইটেড আমাদের মাছ ধরে দেখাবে। আমরা তো ধরতে পারি না, কিন্তু আমরা শুধু দেখব। এখানে সিপ রেডি করা হয়ে গেছে, এখন বড়শি বাঁধা হচ্ছে। বড়শি বাঁধা কমপ্লিট, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো বড়শি, বাঁশের সিপ আর হচ্ছে বড়শি বাঁধা হয়ে গেছে। আর ওইটা টোপ দেওয়া হয়েছে, টুন টুন বলে ওইটাকে। এই তো এখন আমরা যাব মাছ ধরতে। আদেয়া অনেক বেশি এক্সাইটেড এক্সাইটেড যে আদেয়া আজকে মাছ ধরতে চাইতেছে। এই তো আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। আর গ্রামের বাড়িতে আসলে তো অনেক বেশি সকালে ওঠা হয়, কারণ হচ্ছে সকালে না উঠলে সকালের পরিবেশটা ফিল করা যায় না। আর এখানকার বাতাস হাওয়া অন্যরকম লাগে। এখন আমরা যাচ্ছি, আমাদের বাসার পাশেই পুকুর আছে, ওই পুকুরে পোস্ট অফিসের সাথে সেই পুকুরটা, ওই পুকুরে এখন আমরা মাছ ধরতে যাচ্ছি। আর এই তো পরিবেশ, এখনও সকালবেলা অনেক কুয়াশা কুয়াশা পড়ে, দেখেই বুঝতে পারতেছেন চারদিকে একটু সাদা সাদা। এখনো শীত গিয়েও মানে গিয়েও আবার মনে হয় ফিরে আসতেছে এরকম লাগে। গাছে সব গাছে অনেক বেশি কাঁঠাল ধরছে। আর এই এলাকায় কাঁঠাল অনেক ভালো হয়, কিন্তু আমটা এত বেশি ভালো হয় না এই এলাকাতে। এই তো আমরা তো পুকুরে চলে আসছি। আর এখানে দেখলাম দুইটা ছাগল বাঁধা ঘাস খাইতেছিল। এখন আদের বাবা বলতে না বলতে ছিপ ফেলার সাথে সাথে একটা মাছ পাইছে। এটা হচ্ছে সরপুঁটি মাছ, অনেক বড় সাইজের সরপুঁটি। আমরা তো বসে বসে মানে কথা বলার আগে মাছটা ধরা হয়ে গেছে, দেখেই খুব আনন্দ লাগতেছিল। এখন এই মাছটা আমরা বাড়িতে নিয়ে যাব। যে কয়দিন থাকবো এই কয়দিনই মাছ ধরা হবে আশা করি। এই তো মাছটা দেখতে পাচ্ছেন কিরকম তিরিং বিরিং ভাবে লাফ পাড়তেছে। আর আদেয়া তো এটা মাছ ধরছিল, খুব খুশি। মাছটা বাড়িতে রেখে আমরা আবার আসছি মাছ ধরার জন্য। দেখা যাক মাছ ওঠে কিনা।
আদের বাবা মানে আগে অনেক বেশি মাছ মারতো, বিয়ের পরে আমি এখন পর্যন্ত দেখি নাই, এইবারই প্রথম দেখতেছি যে মাছ ধরতে আসছে। এই তো বলতে না বলতে আরেকটা মাছ পাওয়া গেছে। এই যে মাছটা নিয়ে এখন আমরা বাড়িতে যাচ্ছি। আজকে আর আসবো না, যেহেতু দুইটা মাছ পাওয়া হয়েছে, ভাবছি যে আবার কালকে আসবো। এখন একটু রোদ উঠে যাইতেছে, তাই আজকে আর ধরবো না, এখন বাড়িতে চলে যাচ্ছি। এটাও হচ্ছে সরপুঁটি মাছ, দুইটা সরপুঁটি মাছই পাওয়া গেল। সবাই মাছ দেখে অনেক বেশি খুশি, কারণ অনেক দিন পর। এই তো এখন সিপ সহকারে বাড়িতে চলে আসছি, আর যাব না, এখন সকালে নাস্তা করে নিব। আদেয়া মাছের সিপ ধরে নিয়ে যাচ্ছে বাড়িতে, সে এখন গিয়ে তার দাদাকে দেখাবে। তারপরে তার বাবা তাকে হেল্প করতেছিল একটু। আর এই তো তারা তো দেখতেই পাচ্ছেন, তাদের মুখের হাসি দেখলে বুঝতে পারতেছেন তারা কত খুশি। একটা দুইটা মাছ ধরে আরেকটা মাছ ফ্রিজে রেখে গেছি বাড়িতে এসে। এই তো এখন আমরা যাচ্ছি একটু মিষ্টির কারখানায় মিষ্টি খাওয়ার জন্য। আর এখানে দেখলাম অনেকগুলো মুরগির বাচ্চা দিছে, মুরগির পাল। তো দেখি মিষ্টি পাওয়া যায় কিনা। আসলে কালকে আসার পথে যে কারখানাটা দেখাইছিলাম সেই কারখানাতেই যাচ্ছি মিষ্টি খাওয়ার জন্য, আমি, আদেয়া আর আদেয়ার বাবা। আর ওই কারখানার সাদা মিষ্টি পাওয়া যায় একটা রসগোল্লা, সেটা স্পঞ্জের রসগোল্লা। ওই রসগোল্লাটা আমাদের অনেক বেশি পছন্দের, আর আদেয়াও অনেক বেশি পছন্দ করে খায় ওইটা। কারখানার কাছাকাছি চলেই আসছি, এখন দেখি মিষ্টি পাওয়া যায় কিনা। যেহেতু ঈদের টাইম, এখন ওই মিষ্টিটা কম পাওয়া যায়, যেহেতু দুধ এখন পাওয়া যাচ্ছে না ওরকম ভাবে। এই তো কারখানায় চলে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত মিষ্টি বানানো হচ্ছে না আজকে, মানে আমরা যেটা খেতে চাইছি ওইটা হচ্ছে না, অন্য মিষ্টি বানানো হচ্ছে। আর এদিকে ক্ষীরের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। ওই তো দেখতে পাচ্ছেন যে ছানা ঝুলতেছে, ওই ছানাগুলো দিয়ে মিষ্টি বানানো হবে। আর এই পাশে হচ্ছে ক্ষীর জাল দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ক্ষীর সাপারতরি রান্না করা হবে, ক্ষীরের সন্দেশ আর কি। তো একটু ভিডিও করে চলে যাচ্ছি আবার বাড়িতে। বাড়িতে চলে আসলাম। যেহেতু দোলের সময় আমরা টাঙ্গাইলে ছিলাম, তাই দোল খেলা হয়েছিল না। আদেয়া তো রং খেলতে অনেক বেশি পছন্দ করে, তাই আজকে আমরা আবির খেলতেছি। আদেয়া এখন তার দাদাকে আবির দিয়ে দিতে চলে আসছে, আর আমরা নিজেরা নিজেরাও অনেক দিচ্ছি। আমার শাশুড়ি আমাকে দিয়ে দিছে, আমি দিয়ে দিছি শাশুড়ি মাকে, আদেয়াকে। আদেয়া তার দাদাকে দিচ্ছে, এখন তার দাদা তাকে দিয়ে দিবে। তারপর আদেয়ার বাবাকেও দেওয়া হয়েছে, আদেয়ার বাবাকে আদেয়ায় দিয়ে দিচ্ছে। আর আমাদের বাসায় একটা সরস্বতী ঠাকুর রাখা ছিল ক্লাবে আসি, এখানে যে ক্লাবে সরস্বতী পূজা হয় সেই ঠাকুরটাই আমাদের এখানে রাখা, মন্দিরে রাখা। ওই ঠাকুরটা আজকে বিসর্জন দিয়ে দেওয়া হবে।
আজকে বিসর্জন দিয়ে দেওয়া হবে ওই ঠাকুরটা। তাই ভাবলাম যে স্নানের আগে আমরা একটু রং খেলে তারপরে আমরা ওই ঠাকুরটা বিসর্জন দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমিও আবির মাখছি, আর এখানে সবাই সেই আবির মেখে আনন্দ করতেছে। আর আদেয়াও খুব বেশি খুশি, কারণ সে রং মাখতে অনেক বেশি পছন্দ করে। এই তো হ্যাপি হোলি তার আর শেষ হচ্ছে না, তার হ্যাপি হোলি থাকেই সবসময়ই। এখানে সে আমাকে আবারও দিয়ে দিচ্ছে, আবার নিজেও দিতেছে। তো এখন আমরা সেই ঠাকুরটা বিসর্জন দিচ্ছি সবাই মিলে। তারপরে বিসর্জন দেওয়ার পর আমরা সবাই স্নান করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।